হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো শুরু করছি পার্ট টু ভিডিওটি। গতকাল ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমরা খিদিরপুরের জগন্নাথের মন্দিরে গেছিলাম এবং জগন্নাথকে দর্শন করলাম। খুব সুন্দরভাবে আমাদের দিনটা কেটেছে এবং খুব সুন্দরভাবে আমরা দর্শনও করেছি। তারপরে জগন্নাথের মন্দির দর্শন করার পর আমরা কোথায় যাই সেটা হালকা আমি হিন্টস দিই এবং বলি যে মহালক্ষ্মী মন্দির পাশেই রয়েছে। তো সেখানে আমরা গিয়ে মহালক্ষ্মী মন্দিরে আমরা আবার মহালক্ষ্মীকে দর্শন করি। তো সেইটা আমি আর দেখিয়ে উঠতে পারিনি, তার কারণ সেই দিনকের ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছিলো এবং আমাকে পার্ট বাই পার্ট দুটো ভাগে ভাগ করতে হয়। তো অলরেডি আমার ফার্স্ট পার্টটা পোস্ট করা হয়ে গেছে। জগন্নাথের মন্দির আমরা দর্শন করেছি, যারা এখনও অবধি দেখে উঠতে পারোনি চটপট দেখে নাও। তো চলো শুরু করছি সেকেন্ড পার্ট, আর কালকের ভিডিওর শেষ অংশটি নিয়ে চলে এলাম। তো আমরা প্রথমে তো যাই জগন্নাথ মন্দিরে, গিয়ে সুন্দরভাবে আমরা দর্শন করি মন্দির থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমার ওই প্রথম ব্লগে সমস্তটা শেয়ার করেছি। তো চলো এবার এখান থেকে বেরিয়েই তারপর আমরা কোথায় গেলাম আর কতটা দূরের ডিস্টেন্স এই মহালক্ষ্মী মন্দিরটা সেই ব্যাপারে কি একটু বলি। খিদিরপুর জগন্নাথ মন্দির থেকে মহালক্ষ্মী মন্দির, এটাও খিদিরপুরেই, খিদিরপুরের মহালক্ষ্মী মন্দির আমরা গুগলে সার্চ করি তো তখন দেখায় ডিস্টেন্সটা হচ্ছে ন মিনিটে গাড়িতে, আর হেঁটে গেলে তিরিশ মিনিট। তো আমরা গাড়িতেই অবশ্যই এলাম, গলিগুলি দিয়ে আমাদের রাস্তায় দিয়ে আমরা চলে এলাম মহালক্ষ্মী মন্দিরে। তবে আসার পরে দেখলাম খুব সুন্দর একটি মন্দির এবং ঢোকার সাথে সাথেই আমাদের যেরকম আর কি জগন্নাথ মন্দিরে আমাদের জুতোটা রাখতে হয়েছিল, ঠিক এখানেও আমরা আমাদের জুতো রেখে হাত ধুয়ে পা ধুয়ে আস্তে আস্তে আমরা মন্দিরে উঠছি। মন্দিরে উঠতে না উঠতেই এই সিঁড়িটা দেখছো তোমরা, খুব সুন্দরভাবে এই সিঁড়িতে মা লক্ষ্মীর লক্ষ্মীর পায়ের পদচিহ্ন এখান থেকে কি সুন্দর উপরে উঠে গেছে। দেখা মুহূর্তেই মনে হচ্ছে যে স্বয়ং মা লক্ষ্মী এখান দিয়ে হেঁটে হেঁটে উপরে গেছেন এবং খুব সুন্দর সাজানো, দুর্দান্ত দেখতে এই মন্দিরটি। মহালক্ষ্মী মন্দিরে ওঠা মুহূর্তেই দেখছি এত সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝা চকচকে তকতকে, যে ঢোকার সাথে সাথেই কিন্তু একেবারে মনটা শান্তিতে ভরে গেল এবং ভীষণ ভালো লাগছিল সত্যি কথা বলতে মায়ের মঙ্গলময়ী এই মূর্তি দেখে। আর প্রত্যেকের এখানে কচি কাচায় নিয়ে বসে আছে, মায়ের কাছে আড্ডা দিচ্ছে, একটু শান্তিভাবে নিজেদের সময় কাটাচ্ছে। তো আমরাও আমাদের ছোট্ট ছানাটাকে নিয়ে এসেছি, ও খেলছিল সবার সাথে। আর এখানে দুই পাশে দেখছি একটি গণেশের মূর্তি এবং আরেক দিকে রয়েছে হনুমানের মূর্তি। তারপরে আমি উপরটা দেখালাম, খুব সুন্দর, মানে এত সুন্দর কাজ, কি বলবো, মানে দেখে মন টন ভরে গেল একেবারে। এখানেও আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপরে মঙ্গল আরতি শুরু হয়। মঙ্গল আরতি পুরোটা দেখার পর অনেকক্ষণ এখানে সময় কাটাই। আমাদের ছানাটা এখানে খেলাধুলো করছিল সবার সাথে, বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে শান্তিভাবে বসে একটু যখন বেশ ভালো লাগছিলো, তারপরে আস্তে আস্তে এখানে পুজো হলো, প্রসাদ দিল, আমরা সেই প্রসাদ দিয়ে আস্তে আস্তে আবার বেরিয়ে পড়লাম। এবারে আমাদের আরও হাতে একটু সময় ছিল, তো ভাবলাম সামনেই আমাদের হচ্ছে সেভেন পয়েন্টস মানে পাঁচ সার্কাসের মোড়টা, তো ওখান থেকে বিড়লা মন্দির খুব কাছেই। তো ভাবলাম যখন এসেইছি একই রাস্তাতে, তাহলে চলো একবার বিড়লা মন্দিরটা ঘুরে আসি। আর বিড়লা মন্দিরের ভেতরে তো কোনো রকম ছবি টবি তুলতে দেয় না। তো এই হচ্ছে Mahalaxmi মন্দির থেকে আমরা বেরোলাম, দিয়ে আমরা বেশ আড্ডা মারতে মারতে গল্প করতে করতে আমরা এক স্থান থেকে আরেক স্থানে আমরা পরিবর্তন করছি। আমরা এখন যাচ্ছি বিড়লা মন্দিরে। বিড়লা মন্দিরের বলে দিই, ঢোকার মুহূর্তেই দুর্দান্ত সুন্দর দেখতে বিড়লা মন্দির। সবসময় আমার খুব একটা পছন্দের জায়গা, পছন্দের একটি মন্দির, যেটা কিনা আমি ছোটোবেলা থেকেই এখানে মাঝে মধ্যেই এসেছি এবং ভীষণ ভীষণ আমার ভালো লাগে। এই হচ্ছে বিড়লা মন্দির। এখানে আমি বেশ, আমরাও এখানে আসার পর বেশ কিছুক্ষণ সময় কাটাই। তবে ভেতরে ঢোকার পর এখানে কোনো রকম ফোন ছবি তোলা যাবে না, কোনো রকমভাবে আর কি ফোন ইউজ করতেই দেয় না। তো এখানেও আমাদের গাড়ি রেখে আমরা ভেতরে ঢুকি, আস্তে আস্তে ঢুকে জুতো রেখে হাত পা ধুয়ে মন্দিরে উঠি। তো যেহেতু আমরা ভেতরে ভিডিও করতে পারিনি, তাই বাইরে থেকেই তোমাদেরকে একটু দর্শন করছি, করাচ্ছি। তোমরা অবশ্যই পারলে একটু বিড়লা মন্দিরটা ঘুরে এসো। আমার ভীষণ একটা পছন্দের জায়গা, ভীষণ একটা শান্তির জায়গা। আর এখানেও কিন্তু উপরে অনেকক্ষণই জায়গা আছে যেখানে কিনা প্রত্যেকের ফ্যামিলি নিয়ে, কচি কাচায় নিয়ে বসে আছে, আড্ডা মারছে, শান্তিভাবে নিজেদের সময়টা কাটাচ্ছে এই মন্দিরে বসে। তো আমাদেরও আমাদের ছানাটাকে নিয়ে যাওয়াতে ও খুব আনন্দ করেছে, মজা করেছে। প্রত্যেকটা মন্দিরে ও দৌড়াদৌড়ি করেছে, খেলাধুলো করেছে, খুব মজা করেছে। এখন তো একটু বড় হয়েছে, ও একটু বুঝতে শিখেছে, যার জন্য ও একটু খেলাধুলো করে আর দৌড়াদৌড়ি করে। এই হচ্ছে সেই বিড়লা মন্দির। খুব সুন্দর সাজানো, এত সুন্দর অপরূপ মন্দিরটা, কি বলবো, যতই বলবো ততটাই কম। তো এখান থেকে আবার আমরা মন্দিরে ঢুকবো, তারপরে কিছুক্ষণের মধ্যে এখানে সময় কাটিয়ে বেরিয়ে আসি। তো প্রত্যেকটা ব্লগ তোমাদের কেমন লাগছে, কেমন লাগলো আমাদের ভিডিওগুলি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করো, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা ভেতর থেকে বেরিয়ে এসেছি, আসলে আমরা আর ভেতরে গিয়ে ভিডিও করিনি, তো বাইরে থেকে একটুখানি দেখালাম তোমাদেরকে বাইরে থেকেই কতটা সুন্দর লাগছে, তাহলে ভেতরটা কতটা সুন্দর হতে পারে তোমরা জানোই। যাই হোক, তো চলো এবারে আমরা বাড়ির দিকে যাব। তো বাড়িতে যাওয়ার আগে আবার আমরা যাব সেভেন পয়েন্টসে, মানে হচ্ছে পাঁচটার কাছে ওই সাত মাথা মোড়ে। ওখানে দাঁড়িয়ে একটু চা খাবো, তারপরে আরসালান থেকে আমরা বিরিয়ানি নিয়ে সোজা চলে যাব বাড়িতে, কারণ বেশ অনেকটা রাত হয়েছে। আর একেবারে ভাবছিলাম যে রাতের ডিনারটা এখান থেকে নিয়ে চলে যাব, এখানে ডিনারটা করবো না ঠিক করেইছিলাম, কারণ আমাদের ছানা আছে। এই ছানা আমাদেরকে সবাইকে একসাথে বসে ও মানে আমরা খেলে ওর একটু অসুবিধা হতে পারে, বা ওকে কে দেখবে বা ওকে কে রাখবে, যার জন্য আমরা এখানে একটু চা খেলাম। চা খাওয়ার পর আমরা এখানে লাইন দিয়ে আমাদের বিরিয়ানি নিয়েছি, নিয়ে আমরা সোজা চলে যাব বাড়িতে।
আজকের সারা দিনটা সত্যি খুব সুন্দর কাটলো। অবশ্যই বিকেল চারটের পর থেকে, বিকেল চারটের পর থেকে আমরা আর কি বেরিয়েছি, তারপর থেকে এখনও অবধি ভীষণ ভীষণ সময়টা ভালো কাটছে। আর অনেক দিন পর সবাইকে নিয়ে বেরোলাম, বেরোনোই হয় না। আর বেরিয়ে সত্যি বলছি মন প্রাণ সত্যি খুব খুব ভালো লাগছিলো। পরপর তিনটে মন্দির যে আমি একদিনে দেখে ফেলতে পারবো এটা আমি সত্যি কল্পনাও করতে পারিনি। যাই হোক, তো এবারে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু প্লিজ জানিও, কমেন্ট করো ভালো লাগলে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে গিয়ে অল বাটনে প্রেস করে দিলে আমার চ্যানেলে যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও পোস্ট করব তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু একটু জানাতে পারো যে আজকে এই তিনটে মন্দিরের মধ্যে কোন মন্দিরটা তোমাদের বেশি ভালো লেগেছে বা কোন মন্দিরে তোমাদের সবথেকে বেশি শান্তি ফিল হয়েছে। আমার তো সবথেকে বেশি যেটা আমার পছন্দের মন্দির সেটা হচ্ছে বিড়লা মন্দিরটা ভালো লেগেছে, সেকেন্ড হচ্ছে Mahalaxmi মন্দির এবং থার্ড হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। থার্ড করলাম এই কারণেই, কারণ এই প্রথম যে দুটো মন্দিরের কথা বললাম সেই দুটো মন্দিরই কিন্তু বিশাল বড় এবং সুন্দর জায়গা এবং ঝাঁ চকচকে তকতকে। আর জগন্নাথের মন্দিরটা একটু তুলনামূলক ছোট, আর এখানেও পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু যেহেতু বিড়লা মন্দির এবং Mahalaxmi মন্দিরটা অনেকটা বড় আর সুন্দর বলে দেখতে ভালো লাগছিল বেশি। এই যে আমার ছানাটা খুব মজা পেয়েছে আজকে সারাটা দিন, আর খুব এনার্জি নিয়ে বাড়ি যাচ্ছে। সারাদিন খুব মজা করেছে, খুব দৌড়াদৌড়ি করেছে, প্রত্যেকটা মন্দিরে সুন্দরভাবে ও কিন্তু আমাদের সাথে বেশ মজা করেছে, একটু ঘ্যান ঘ্যান করেনি, খেলাধুলো করছিল। তো তোমরাও দেরি না করে এত সুন্দর সুন্দর মন্দির আমাদের কলকাতার বুকের ওপরে চটপট দেখে নাও। তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে অবশ্যই যেও, সারাটা দিন কিন্তু তোমাদের খুব ভালো কাটবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।